চিন্তার ব্যাপার চিন্তার ব্যাপার যত সব প্রশ্ন উৎপঠ মহারাজের তবে বড়ই বিপদ করে হবে এর সমাধান মন্ত্রী আচ্ছা মন্ত্রী বলুন মহারাজ আমার মাথায় কটা চুল বলতে পারো কেন মহারাজ উকুনের উপদ্রপ কবিরাজ কি ডাকি আরে না না তবে কি চুলে পা ধরেছে কলপ করার ব্যবস্থা করি মন্ত্রী বলুন হুজুর আমার আমার কটা মাথা বলতে পারো পারি মহারাজ একটা থাকবে না থাকবে না আমার সাথে তোমাদের গুলো যাবে মহারাজ আহ যাও তো বিরক্ত করো না হুজুর সমস্যাটা যদি যাও যাও আমাকে এখন কেউ বিরক্ত করো না মহারাজ এখন কারোর সাথে দেখা করবেন না কেন ব্যাপারটা জানতে হয় দেখছি মহারাজ আমি এসেছি মহারাজ এখন বিরক্ত না দুশ্চিন্তায় আমার মাথা ঘুরছে কোন দিকে মহারাজ গোপাল এখন ভাড়া আমি করো না মহারাজ এখন চিন্তার দত্ত রাজাদের এত চিন্তা আমরা এই জন্যেই তো কি বলেন মহারাজ আপনি কিছু ভাবছেন মহারাজ মা কালীর কৃপায় আপনার সব চিন্তায় দূর হয়ে যাবে আপনি শুধু মা কালীর কাছে প্রার্থনা করব একটু হাসছেন না ব্যাপারটা তাহলে গুরুতর মহারাজ এদিকে একটু তাকান আপনার প্রিয় গোপালের দিকে একটু তাকান মহারাজ আপনি যে আমাদের মা বাপ আপনার চিন্তাটা একবার তো বলুন হ্যাঁ কি বলছ তুমি এখানে কেন এখন হাসি ঠাট্টার সময় নয় আমাকে শুধু একবার আপনার সমস্যাটা বলুন আমি হয়তো এর ভীত করতে পারবো না না গোপাল তুমি ভাঁড়ামি ছাড়া আর কিছুই জানো না এদিকে আমার জীবন বিপন্ন তুমি এখন যাও মহারাজ এই বিশাল পৃথিবীর থেকেও কি আপনার চিন্তা বিশাল যার সমাধান আপনার আদরের গোপালের কাছে হবে না মহারাজ ক্ষমা করবেন মহারাজ আপনার স্নেহের গোপালের কিছু ভুল হয়ে গেছে মাফ করুন মহারাজ কাঁদবেন না আপনার কানটা দেখলে আমাদেরও কান্না পায় আমার কাছে আপনার চিন্তাটা খুলসা করুন দেখবেন সব সমাধান হয়ে যাবে বেশ তাহলে শোনো মন্ত্রী গোপালকে মুর্শিদাবাদের নবাবের ফরমান পড়ে শোনাও দেখি যদিও কোনো সমাধান করতে পারে জি হইউ কিন্তু হুজুর একটা কথা না বলে পারছি না গোপাল ফাঁড় চিরকাল ভাঁড়ামি করে এসেছে এখনো যে ভাঁড়ামি করছে না তাই বা কি করে ভাবলেন ফাঁড়কে না। ফাঁড়ের বুদ্ধি মন্ত্রীর থেকে বেশি বেশ তাহলে শোনো সমাধান না পারলে কিন্তু শুলে জড়তে হবে মহারাজ আপনার জন্য একবার কেন হাজার বার শুলে চড়তেও প্রস্তুত আছি কিন্তু সমাধান করতে পারলে যা চাইবে তাই পাবে এবার শোনো মুর্শিদাবাদের নবাব হুকুম পাঠিয়েছেন লোক পাঠাতে যে মাপঝক করে পৃথিবীর আয়তন তাকে বুঝিয়ে দেবে বুঝেছ কিছু সামান্য ব্যাপার এত বলতে চাইছো চিন্তায় আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে তাকে পাঠাবো কে সম্ভব করবে কে সেই লোক কেন আমি তো আছি আমি তাকে সমস্ত হিসাব নিকাজ বুঝিয়ে দেব শুধু তাই নয় আমার পুরস্কারও নিয়ে আসবো গোপাল এখন রসিকতার সময় নয় আমার আমার জীবন বিপন্ন। মহারাজ আপনার বুঝতে পেরেছি আর নবাবের ইচ্ছেটাও এই কাজের ভার আমি নিলাম আপনারা এখন নাকে সরষের তেল দিয়ে ঘুমিয়ে পড়ুন কাজটা করতে না পারলে কিন্তু তোমার চাকরি যাবে শুলে চড়তে হবে সাথে আমার জীবনটাও যাবে যাই হোক এখন তোমার কি লাগবে বলো মহারাজ পঁচিশটা গরুর গাড়ি মন্ত্রীকে বলুন তার ব্যবস্থা করতে গরুর গাড়ি তোমার কি মাথা খারাপ হলো গরুর গাড়ি সাথে রেশম আর কার পাশে সুতো ওই পঁচিশটা গরুর গাড়ি ভর্তি তুমি জানো তুমি কি চাইছ এর সাথে পৃথিবীর আয়তনের কি সম্পর্ক গোপালের পেট গরম হয়েছে তুমি চুপ করো পকরমার ঢেকি বলো গোপাল বলো এর সঙ্গে পৃথিবীর কি সম্পর্ক সব ঠিক আছে আপনি নিশ্চিন্ত থাকুন এবার নবাব বুঝবে কত ধানে কত চাল অপেক্ষা করো আমি নবাবের সাথে দেখা করে আসি আমাদের ঘুম ভাঙিয়ে দিয়ে নিজে ঘুমোচ্ছ নবাবের জয় হোক নবাবের জয় হোক কে তুমি কোথা থেকে আসছো মহারাজ কৃষ্ণচন্দ্র আমায় পাঠিয়েছেন ও বেশ বেশ বহুত আচ্ছা তুমি কি ভূতাত্ত্বিক না জ্যোতির্বিদ হজুর আমি বুদ্ধিবিদ তার মানে আচ্ছা ছাড়ো আমার প্রশ্নের উত্তর নিয়ে এসেছ তো তোমার মাপঝোকের যন্ত্রপাতি দেখছি না সেসব কোথায় যদি একবার বাইরে আসেন তাহলে আপনাকে সব বুঝিয়ে দেব বাইরে বেশ চলো দেখি কি এত গরুর গাড়ি এত সব সুতো প্রথম চোদ্দটা গাড়িতে যে সুতো আছে তা হচ্ছে পৃথিবীর দৈর্ঘ্য জানার আর বাকি গাড়ির সুতো তার প্রস্ত জানার এটাই হচ্ছে নির্ভুল মাপ কিন্তু কিন্তু যদি মাপটা নির্ভুল না হয় আপনি মিলিয়ে দেখতে পারেন সব থেকে ভালো হয় যদি আপনি নিজে দাঁড়িয়ে সব ঠিকঠাক মাপিয়ে নেন হুজুর একটা গোলা সুতো হাতে করে দেখুন কত ভারী আর লম্বাতেও মাপুন তাহলেই ভাবুন এই পঁচিশ গাড়ির সুতো ঠিক আছে তুমি এবার যেতে পারো কিন্তু হুজুর এই কাজের জন্য আমার তো কিছু পুরস্কার প্রাপ্য আর ছাড়া সবাই আপনার কত প্রশংসা করে করে করেছিস ওকে এখনই এক সময় দিয়ে বিদায় করো বলো গোপাল তুমি কি করে অসাধ্য সাধন করলে বেশি কিছুই করেনি আমি শুধু পৃথিবীর দৈর্ঘ্য আর প্রস্তটা বুঝিয়ে দিয়ে একবার মেপে দেখতে বলি সাবাস গোপাল সাবাস তোমার তুলনা নেই আমি যদি নবাবের অন্ধকার মুখটা একবার দেখতে পেতাম ঠিক দেখার মতো নয় একে ঠকেছেন তাই একশো মোহরের শোক তুমি নিজের তো বটেই আমারও প্রাণ বাঁচালে তোমার আরো পঞ্চাশ মোহর তোমায় আমি পুরস্কার দিচ্ছি মহারাজের জীবনের দাম পঞ্চাশ মোহর গোপাল যাই হোক জয় হোক জয় হোক মহারাজে